আজকে নানাভাবে রাজনৈতিক প্রতিপক্ষকে সমালোচনা করারও একটা গণতান্ত্রিক স্ট্যান্ডার্ড আছে, পৃথিবীর সব দেশে আমরা দেখেছি। সেই স্ট্যান্ডার্ডগুলোকেও আজকে নষ্ট করে দেওয়া হচ্ছে। কালকে চ্যালেঞ্জ করা হয়েছে ক্যান্টনমেন্টের গেটে একজন প্রার্থীকে, তিনি আরেকটি রাজনৈতিক দল যারা ধর্ম নিয়ে রাজনীতি করেন তাকে, এবং যে কথাগুলো বলেছেন উনি কে, উনার নাম কি, উনি একবারও বলেননি। উনি বলছেন যে আমি তারেক রহমানের সাথে প্রতিদ্বন্দ্বিতা করছি। অদ্ভুত ব্যাপার। এবং যে আচরণ করেছেন সেই কি বলে নিরাপত্তা বাহিনীর সদস্যের সাথে, সেটা ভাষায় ব্যাখ্যা করা অত্যন্ত কঠিন। এত অশোভন, এত আনপার্লামেন্টারি ওয়ার্ড তারা ব্যবহার করেছেন সেখানে, এটা আপনারা প্রত্যেকেই নিজেরা দেখেছেন। এই সমস্ত কথা, এই সমস্ত আচরণের মধ্যে তো এক ধরনের ফ্যাসিবাদী এবং হিংসাশ্রয়ী আচরণের বহিঃপ্রকাশ ওখানে করছে। আপনি কে? আপনি তারেক রহমান সাহেবের সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন, কিন্তু আপনার নাম নাই, এবং এমন শব্দ উচ্চারণ করছেন তাদেরকে। আমরা কিন্তু এই ফ্যাসিবাদের আমলে বলেন যে কোনো সময় আমরা বিশেষ করে নিরাপত্তা বাহিনী, সেনাবাহিনী সম্পর্কে আমরা কথা বলি না। কমপক্ষে একটা প্রতিষ্ঠানকে তো কমপক্ষে মর্যাদার জায়গায় রাখতে হবে, যারা স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক হিসাবে কাজ করে। এইটাকে কখনো অপমানিত হতে দেওয়া যায় না, এটিকে কখনো অসম্মান করা যায় না। এই কারণে আমরা অনেক অত্যাচারিত হয়েছি, আমরা অনেকভাবে আমাদের উপর স্টিম রোলার চলেছে, কারো হাতের আঙ্গুল তুলে নেওয়া হয়েছে, কারো পায়ের আঙ্গুল তুলে নেওয়া হয়েছে, কারো পায়ে হাতে গুলি করে একেবারে চিরস্থায়ীভাবে খোঁড়া করা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী করেছে। কিন্তু আমরা কমপক্ষে সেনাবাহিনীকে রেখেছিলাম সমস্ত সমালোচনার বাইরে, যে কমপক্ষে একটা প্রতিষ্ঠানকে আমাদেরকে মর্যাদা দিয়ে তাকে রক্ষা করতে হবে, কারণ এই দেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা তো আমাদের রক্ষার দরকার। কিন্তু কালকে যে অশোভন আচরণ, যে বিকৃত মানসিকতার সেখানে পরিচয় দেওয়া হয়েছে, এটা আমাদের প্রত্যেককেই ভাবিয়ে তুলেছে। ফ্যাসিবাদ কি আবার নতুনভাবে নতুন কায়দায় ধর্মের নাম দিয়ে কোনোভাবে আত্মপ্রকাশ করতে যাচ্ছে কিনা, সেটা তো আরো ভয়াবহ হবে, সেটা আরো ভয়ঙ্কর হবে। এটা আমার মনে হয় আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন, আপনারা প্রত্যেকেই বিষয়টা কালকে দেখেছেন। এবং আমার মনে হয়েছে যে 15 থেকে 20 বার তিনি বিএনপির চেয়ারম্যানের নাম বলেছেন, উচ্চারণ করেছেন, এবং তিনি বলেছেন যে তিনি তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তাকে আপনারা এই করেন, আপনারা জিপ দিয়ে তার রাস্তা পরিষ্কার করেন। এটা কেউ বলতে পারে? কোন রাজনৈতিক কর্মী? আমরা তো এতদিন ছাত্র জীবন থেকে রাজনীতি করে আসছি, ইউনিভার্সিটির প্রতিনিধিত্ব করেছি, ছাত্র নিজের সংগঠনের সর্বোচ্চ দায়িত্ব পালন করেছি। আমরা তো আমাদের মুখ দিয়ে কোনোদিন বেরোতে পারিনি। অনেক সময় অনেক বিষয়ে আন্দোলনের সময় পুলিশের সাথে আমাদের কথা কাটাকাটি হচ্ছে, ঝগড়া হচ্ছে, কিন্তু এই ধরনের আনপার্লামেন্টারি ওয়ার্ড কোনোদিন আমরা সেই ধরনের ব্যবহার করিনি। আজকে নারীরা আপনার অপমানজনক কথার শিকার হচ্ছেন। আজকে নানাভাবে রাজনৈতিক প্রতিপক্ষকে সমালোচনা করারও একটা গণতান্ত্রিক স্ট্যান্ডার্ড আছে, পৃথিবীর সব দেশে আমরা দেখেছি। সেই স্ট্যান্ডার্ডগুলোকেও আজকে নষ্ট করে দেওয়া হচ্ছে।